Hello guys, welcome back to my YouTube channel. সবাইকে রাধে রাধে আমার তরফ থেকে। আজকের কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, অ্যান্ড সেটা আমি বেঙ্গলিতেই শেয়ার করবো, কারণ আমার কিছু কিছু ভিউয়ার্সরা আছে তারা খুব একটা হিন্দি বোঝে না। সো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এটা শেয়ার করবো বলে ভেবেছি আপনাদেরকে। তো সেটা হচ্ছে যে আমি হচ্ছি বিগিনার, আমার ইউটিউব সম্বন্ধে কোনো আইডিয়া নেই। ফার্স্ট অফ অল কীভাবে ব্লগ আপলোড করে, কীভাবে শর্টস আপলোড করে, ইউটিউবের কী কী গাইডলাইন বা যেটাই বলুন না কেন, আমার কোনো নলেজ নেই ইউটিউব বিষয়ে। আমি শুধু ইনস্টাতে রিল বানাই, তবু অনেক আগের থেকে আমি রিল বানাই ইনস্টাতে, এখন নয়। মা আর আমার কিছু ক্লোজ ক্লোজ ফ্রেন্ড আছে, তাদের নাম আমি নেব না, তারা আমাকে সাজেস্ট করে তুই ইনস্টাতে কেন বানাস, তুই যদিও বা বানাস তুই ইউটিউবে বানা। তো তাদের সাজেশনটা শুনে আজ আমি ইউটিউবে এসেছি। তো রিসেন্ট আমি দুটো ব্লগ আপলোড দিয়েছি ইউটিউবে। আমি জানি না কেমন হয়েছে না হয়েছে, সেটা আপনারা ডিসাইড করবেন। অ্যান্ড আমি আমার 100% ট্রাই দিয়েছি আপনাদেরকে এন্টারটেন করার জন্য বা কিছু লাইক সুন্দর মুহূর্তগুলি দেখানোর জন্য। কি বলতো, মানুষ যদি কোনো কিছু করে সেটাতে মোটিভেট তো করবেই না, মানে যত পারবে তত আরও ডিমোটিভেট করবে। আমি দেখেছি, আমি মানে কি বলবো আর, লাইক দুদিন হয় ব্লগ আপলোড দিয়েছি আমি। সো মানুষ অনেক রকম অনেক কথা বলছে, তুই ব্লগ বানাস। আমি কি বলবো তাদেরকে এটুকু বলতে চাই যে আমি পয়সা কামানোর জন্য আসিনি, আমি জাস্ট শুধু এন্টারটেন করতে এসেছি। অ্যান্ড কিছু কিছু স্পেশাল মোমেন্টসগুলো আমার কাছে ক্রিয়েট করার জন্য বা রাখার জন্য আমি ইউটিউবে ভিডিও বানাই। যদি আমার সেই ইন্টেনশনটাই হতো যে আমি পয়সা কামাবো ইউটিউবে, তো অনেক আগে চলে আসতে পারতাম। আমি এতদিন ধরে ইনস্টাতে বা অন্য অন্য প্ল্যাটফর্মে যে রিল বানাই সেগুলো না করে আমি ইউটিউবে চলে আসতে পারতাম, তাই না? বাট আমি সেটা করিনি। ভগবান আমাকে যেটুকু দিয়েছে আমি সেটুকুই হ্যাপি। তো যে যেটা বলছে বলুক, আমি তাদের কথায় কান দেবো না। আর যেটা বলছিলাম, ইউটিউব সম্বন্ধে তো আমার কোনো আইডিয়া নেই, জাস্ট আমি ব্লগ আপলোড করেছি, কেমন কি হয়েছে না হয়েছে সেটাও আমি জানি না, আপনারা ডিসাইড করবেন। তো আপনারা যদি একটুখানি সাপোর্ট আর আপনাদের ভালোবাসা দেখান তবে আমি আরও কিছু জানতে পারবো খুব তাড়াতাড়ি। আমি আপনাদেরকে ডেইলি ব্লগস আপলোড দিতে পারতাম যদি না আমার স্কুলে ফোন অ্যালাউ হতো, because সারাটা দিন আমি স্কুলে কাটাই বাচ্চাদের সাথে, সো স্কুলে ফোন অ্যালাউড হয় না। আর ডেলি ডেলি এক জিনিস দেখাতে গেলেও ভালো লাগে না, আমারও ভালো লাগবে না, না আপনাদেরও ভালো হয়তো লাগবে না, বোরিং লাগবে। সো আমি আপনাদেরকে বোরিং করতে চাই না। আমি আমার কিছু কিছু সুন্দর মুহূর্তগুলি আপনাদের সাথে শেয়ার করব, বাস আপনারা কেউ ভুলে যাবেন না, আমি বারবার বলছি, আমাকে নিশ্চয়ই মনে রাখবেন। অ্যান্ড আপনাদের সাপোর্ট আর ভালোবাসাটুকু একটু দেবেন আমাকে।
বাস এইটুকুই চাই আমি। আর কথাগুলি শুনে যদি কোথাও আপনাদের মনে হয় যে আমি ভুল বলেছি বা কি, তবে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, বিকজ আমি মনে করি যে ভুল করলে মানুষ শেখে, তাই না? তো যদি কোনো ভুল হয়ে থাকে, সো কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সো আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো আজকের মতন আমি আমার কথাগুলো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।